আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। কি করেন আপনি?
আমি যে আপনার মাঠে কাজ করি, যে আপনি জি, আমি কৃষক।
কৃষি কাজ করেন। জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা ইসলামিক কন্টেন্ট তৈরি করি, তিনটা করে প্রশ্ন করা হয়, তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলে আপনার জন্য একটা গিফটের ব্যবস্থা আছে, না পারলে সান্ত্বনা পুরস্কারও আছে।
জি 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 জি।
যাই হোক, আপনার জন্য প্রথম নম্বর প্রশ্ন। প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে যে আল্লাহর আদেশে নির্ধারিত সময়ে ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুঁক দিবেন, সে সময়টিকে বলা হয় আখিরাত, কিয়ামত, হাসর না মিজান। কোন সময় ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন? কোন সময়ে? আখিরাতে, কিয়ামতের দিন, হাসরের দিন না মিজানের দিন? কোনটা?
কিয়ামতের দিন।
কিয়ামতের দিন। মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহু খায়রান। আপনি প্রথম নম্বর প্রশ্নের উত্তরটা দিতে পেরেছেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন, ইমানদারদের জন্য সওম, রোজা কি স্বরূপ? ইমানদারদের জন্যে সিয়াম, রোজা কি স্বরূপ? ইমারত স্বরূপ, চাবি স্বরূপ, ঢাল স্বরূপ, ছায়া স্বরূপ। রোজা কি স্বরূপ ইমানদারদের জন্য? ইমারত স্বরূপ, চাবি স্বরূপ, ঢাল স্বরূপ, ছায়া স্বরূপ।
ঢাল স্বরূপ।
ঢাল স্বরূপ।
জি,
মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহু খায়রান। আপনি দ্বিতীয় নম্বর প্রশ্নেরও উত্তর দিতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার জন্য তিন নম্বর প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে মদিনার পূর্ব নাম কি ছিল? মদিনার পূর্ব নাম, মদিনা হওয়ার আগে ওই মদিনার নাম কি ছিল? ইয়ামেন ছিল, ইয়াসরিব ছিল, হাজরা মাউদ ছিল না ওমান ছিল? কোনটা?
ইয়ামান।
ইয়ামেন। আচ্ছা, মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরিব ছিল, ইয়াসরিব ছিল।
ইয়াসির ছিল।
এখানে অনেকেই এইটা গুলিয়ে ফেলায়, বুঝতে পেরেছেন?
জি জি, বহুতবার পড়েছে।
এটা অনেকেই গুলিয়ে ফেলায় যে ইয়ামেন না, <laughs> পড়েছেন বহুতবার।
জি জি, ভুলে গেছে, বহুত পড়েছে।
এই দেখেন, আমরা কিন্তু অনেকে অনেক কিছু জানি, কিন্তু ওই চর্চা না থাকার কারণে ভুলে যায়।
জি জি,
এই যে তিনটা প্রশ্ন করলাম আপনার কাছে, তিনটা প্রশ্ন থেকে দেখা যাচ্ছে আপনি দুইটা প্রশ্নের উত্তর আলহামদুলিল্লাহ ভালোভাবে দিতে পেরেছেন, একটা প্রশ্নের একটু এপাশ ওপাশ হয়ে গেছে, তারপরে জানা ছিল মনে নেই।
হয়ে গেছে। বহুতবার পড়েছে, অনেকবার, মানে হিসাব নেই যে কতবার পড়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যা হোক, এইটার মাধ্যমে আমরা কি করতেছি, এটার মাধ্যমে আমরা ইসলামটাকে এইভাবে করে তুলে ধরতেছি, মানুষ যেন জানতে পারে। আপনার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষও দেখবে ইনশাআল্লাহ। এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো মনে হচ্ছে, খুব ভালো, খুব এ খুব প্রয়োজন, খুব প্রয়োজন এগুলো।
আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন। আর আপনার জন্য ছোট্ট একটা গিফটের ব্যবস্থা আছে, আমরা তো যতটুকু পারতেছি আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে ইসলামটাকে এভাবে করে প্রচার করা।
ফিমানিল্লাহ, ফিমানিল্লাহ।
ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া।
ওয়ালাইকুম সালাম।